নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক অর্থে অনেক নেগেটিভিটির মধ্যেও কিছু দিক থেকে আপনাকে কিন্তু বৃহস্পতিদেব, মঙ্গলদেব কিন্তু সার্বিকভাবে বাঁচানোর চেষ্টা করছে। কোন জায়গাগুলোর জন্য আপনাদের জীবনে সার্বিক অনেক অশুভত্বের মধ্যেও একটা শুভ জায়গা কিন্তু তৈরি করে দিচ্ছে এবং কোন জায়গাটা মেনলি আমাদের নেগেটিভিটি তৈরি করছে, কি জন্য আপনারা এত ডিপ্রেস হয়ে যাচ্ছেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মীন রাশি বা লগ্নের মানুষরা যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, মীন রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত সেন্টিমেন্টাল, ইমোশনাল, কল্পনাপ্রবণ, অ্যাডজাস্টেবল মেন্টালিটি, সবাইকে নিয়ে চলার ক্ষমতা, সবার ভালো চাওয়ার একটা বা ভালো কিছু করার একটা ক্ষমতা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। মীন রাশির মানুষেরা প্রচুর মানুষকে হেল্প করে, কিন্তু তাদের প্রয়োজনের সময় অনেক মানুষ কিন্তু তাদের সঙ্গে বিট্রে করে। মীন রাশির মানুষেরা যা কিছু করে ডিপলিভাবে করে, সংসার কেন্দ্রিক ব্যাপারে, যে কোনো কাজের ব্যাপারে তারা কিন্তু অনেক দায় দায়িত্ব পালন করে, কিন্তু কোথাও একটা যেন সামহাও কোনোভাবে তাদের জীবনে তাদের যে জায়গাটা ল্যাক থাকে, যে জায়গাটা তাদের হয়তো সমস্যা থাকে, সেই জায়গাটা নিয়ে অনেক মানুষ কিন্তু তাকে কথা শোনাতে কিন্তু ছাড়ে না। এই জন্য, এই কারণের জন্য মীন রাশি বা লগ্নের মানুষেরা মন থেকে কোথাও যেন ডিপ্রেস থাকে। কখনো কখনো আমরা একটু বেশি চিন্তা ভাবনা করেন, বেশি টেনশন করেন, আপনার ফ্যামিলির কি হবে, আপনার সন্তানের কি হবে, আপনার পরিবারের কি হবে, আপনার লাইফ পার্টনারের কি হবে, সব কিছু নিয়ে এত বেশি ভাবেন, এত বেশি চিন্তা করেন, অত্যন্ত ওভার থিঙ্কার। এই ওভার থিঙ্কিং মেন্টালিটির জন্য সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষের জীবন কিন্তু অনেকটা, যতটা না সমস্যা ততটা বেশি দেখবেন যখন আপনি কোনো জিনিস নিয়ে ভাববেন না, আপনার একটা জিনিস নিয়ে অবশ্যই ভাবা উচিত, কিন্তু যখন যে কোনো ব্যাপারকে নিয়ে যখন আপনি বেশি টেনশন করবেন, বেশি চিন্তা করবেন, তখন আপনার সমস্যাটা কিন্তু বেড়ে যায়। তাই সমস্ত বৃশ্চিক রাশি বা মীন রাশি বা মকর রাশি, এই সমস্ত রাশিগুলোকে আমি দেখবেন আমার ভিডিওতে বারে বারে বলি যে যাতে আপনারা যাতে কোনোভাবে সেই কষ্টের জায়গাটা না রাখেন। আপনার লাইফে অবশ্যই অনেক কষ্ট থাকে। কেন কেন কষ্ট থাকে কেন? দেখুন, মীন রাশি বা লগ্ন দ্বাদশ ভাব, জীবনে অনেক লস হয়, অনেক ব্যয় হয়, অনেক খরচ হয়। সেই ব্যয় শুধু অর্থের ব্যয় নয়, অনেক মানুষকে হয়তো ভালোবাসলেন, যাকে ভালোবাসলেন সে বুঝলো না, অনেক যে মানুষের উপর আপনি বিশ্বাস করলেন সে আপনাকে ঠকিয়ে দিল। বিভিন্নভাবে আপনার জীবনে লস হয়, অনেক দিক থেকে আপনাকে ইমোশনাল ডিসব্যালেন্স সিচুয়েশনে পড়তে হয়। অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, যেখানে আলটিমেট আপনার কোনো দোষই থাকে না। আপনার লোকের কাছে ভাবমূর্তিটা অনেক সময় নেগেটিভ হয়ে যায়।
আবার যারা বোঝে আপনাকে তারা কিন্তু আপনাকে আগলে রাখতে চেষ্টা করে, কারণ আপনার মধ্যে যে কি লেভেলের ট্যালেন্ট আছে, আপনারা অত্যন্ত সেন্টিমেন্টাল এবং যে কোনো ব্যাপারকে খুব সুন্দরভাবে বুঝে নিতে পারেন, মানুষকে হেল্প করতে পারেন, মানুষের উপকারে যাতে লাগেন তার জন্য আপনি কিন্তু অনেক মানুষকে হেল্প করেন নিঃস্বার্থভাবে, অনেক মানুষকে বিনা কারণে আপনি অনেক উপকার করেন, অনেক মানুষকে হেল্প করেন, অনেক মানুষের বিপদে আপনি ঝাঁপিয়ে পড়েন। আপনাদের সবথেকে সমস্যা অত্যন্ত ওভার থিঙ্কিং। আরেকটা সমস্যা হচ্ছে প্রথমে যে এন্থুতে আপনি যে কোনো কাজ শুরু করেন, এত কিছু ভাবেন, এত বেশি চিন্তা করেন, তাই সেই কাজটা পরবর্তীকালে আপনার সেই এন্থু আর থাকে না, সেই ব্যাপারটা আর থাকে না। তাই মীন রাশি বা লগ্নের মানুষেরা সার্বিক দিক থেকে এই অত্যন্ত ডিপ্রেশন, অত্যন্ত চিন্তা, অত্যন্ত একটা ভালো না লাগা ব্যাপারের জন্য আপনি কোথাও যেন একটা অস্থির হয়ে পড়েন। টেনশন, চিন্তা করতে করতে ঘুমের ডিস্টারবেন্স তৈরি হয়ে যায়। ফ্যামিলি কেন্দ্রিক যতটা না আপনার চাপ ক্রিয়েট করে, তার থেকে আপনি বেশি চাপ খেয়ে যান। অত্যন্ত চাপ খেয়ে গিয়ে মীন রাশি বা লগ্নের মানুষেরা তার সমস্যাকে আরো জটিল করে বসেন। তারা অত্যন্তভাবে ভাবেন যে আমার জীবনে সত্যি এত সমস্যা, কেন আমার জীবনে এত সমস্যা এলো? কিন্তু কখনোই আপনি সেই সমস্যা থেকে কি করে বেরুবেন, কতটা প্ল্যানিং খাটিয়ে বেরুবেন। আপনারা কখনো কখনো খুব গতানুগতিক বেশি পরিশ্রম করেন, বেশি অ্যাডজাস্ট করতে চান, বেশি মানিয়ে নিতে চান। অরিজিনাল যেখান থেকে সমস্যাটা ক্রিয়েট করছে সেই জায়গাটা আপনি বুঝতে চান না। এই জন্য আপনার লাইফে কিন্তু অনেকটা সমস্যা বেড়ে যায়। এই জন্য আপনাকে অনেক মানুষ কিন্তু ভুল বোঝে, এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। তাই প্রতিটা মীন রাশি বা লগ্নকে আরো বাস্তববাদী হতে হবে, ইমোশনাল জায়গাটাকে আপনাকে সরাতে হবে। আপনাকে এত টেনশন করলে হবে না, আপনাকে আরো রিয়েলিস্টিকভাবে ভাবতে হবে। যখনই আপনি যে কোনো ব্যাপারকে একটু রিয়েলিস্টিকভাবে ভাববেন, দেখবেন আপনার জীবনে অনেকটা সমস্যা কিন্তু কেটে যাবে। আপনাকে আরও যে কোনো সিদ্ধান্তকে আরও রিয়েলিস্টিকভাবে নিতে হবে। এত ইমোশনাল কি আছে, এত চিন্তার কি আছে? চিন্তা করলে সেই চিন্তা কিন্তু আপনার জীবনে আরো বেড়ে যাবে, সেই চিন্তা আপনাকে ছারখার করে দেবে। তাই প্রতিটা মীন রাশি বা লগ্নের মানুষকে আরও বেশি বাস্তববাদী হতে হবে, বেশি টেনশন করা যাবে না, একটু হালকা ফুলকা থাকতে হবে। এবং আপনি জীবনে এত বেশি কল্পনার টেনশন তৈরি করবেন না। আদেও সেই ব্যাপারটা হয়তো সেই নেগেটিভ ঘটনা আপনার জীবনে ঘটবে না, কিন্তু এত বেশি চিন্তা, এত বেশি টেনশন করেন যে ওভারঅলভাবে আপনার সমস্যাটাকে আপনি বেশি বড় করে মনে করেন। এগুলো এগুলো বৃশ্চিক বা মিন, এগুলোর মেন সমস্যা অ্যাকচুয়ালি ভাবে। তো মীন রাশির ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা যেটা চলছে সেটা হচ্ছে সাড়ে সাতি চলছে। তাই রাশি সাড়ে সাতি মানে আপনাকে একটু টেনশন, চিন্তা, অস্থিরতা, খরচ বেড়ে যাওয়া, ঘুমের ডিস্টারবেন্স হয়ে যাওয়া, আপনার ফ্যামিলি কেন্দ্রিক অনেক মানুষের সঙ্গে একটা সম্পর্ক খারাপ হয়ে যাওয়া, আপনি ফ্যামিলি বা পরিবারকে যে জায়গাটাকে চালাতে চাইছেন আপনার কথা যেন কেউ শুনছে না, কেউ যেন মানছে না, আপনাকে যেন কোথাও অ্যাভয়েড করছে, তো এই জন্য আপনার যেন একটা টেনশন যে আমার কথা সত্যি শুনছে না। আপনি যত তাকে আটকাতে চাইছেন, যত তাকে আপনি আপনার মতো করে তাকে চালাতে চাইছেন, সে আপনাকে না কিভাবে যেন কাটিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে। সেই জন্য আপনার মধ্যে খুব একটা কষ্ট মনে হচ্ছে যে আমাকে এইভাবে কথা বলছে, বা আমি এত ভালো চাই, আমাকে এইভাবে আমার সঙ্গে এইভাবে ব্যবহার করছে। এই ধরনের একটা সমস্যা না আপনাকে শারীরিকভাবে এমনভাবে জেরবার করছে, যার জন্য কিন্তু আপনি মনের মধ্যে অত্যন্ত টেনশন চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন এবং খরচটা অসম্ভব বেড়ে যাচ্ছে। এটা কিন্তু সাড়ে সাতির জন্য ক্রিয়েট করছে। এর জন্য কি করতে হবে? প্রতি শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে, বেশি টেনশন চিন্তা করলে হবে না, এবং যখন সমস্যা হবে তখন লড়বেন। সমস্যা হওয়ার আগেই থেকেই কেঁদে হাট করে দেবেন, মানে আগে থেকেই পাগল হয়ে যাবেন না। সমস্যা এলো সে তার সলভ করবেন। সবসময় যদি সেই সমস্যার মধ্যেই পড়ে থাকেন, সমস্যা নিয়েই ভাবতে থাকেন কী হবে কী হবে কী হবে কী হবে কী হবে, তাহলে আলটিমেট তো আপনি তো পাজল হয়ে রইলেন। এবারে যখন সমস্যা আপনার থা আসবে, আপনি তো সেই সমস্যা থেকে উঠে আসতে পারবেন না, কারণ আপনি অলরেডি দেখুন আউটার স্টেট থেকে সমস্যাটা আসছে, আপনি কিন্তু ইনার স্টেটে আগে থেকেই সমস্যার কথা ভেবে ভেবে খুব মাইন্ডের লেভেলে পাজেল হয়ে থাকলেন। তাহলে যখন সমস্যা এলো অরিজিনালি, তখন কিন্তু আপনার মাইন্ড অত অটোমেটিক্যালিভাবে হেলে রয়েছে, কিন্তু কিন্তু আপনি সেই সমস্যাটার সঙ্গে মোকাবেলা করতে পারবেন না। আমি কি বোঝাতে পারলাম? অর্থাৎ আপনি ইনার স্টেট থেকেই আপনি অস্থির হয়ে রয়েছেন। আউটার স্টেটে কোনো সমস্যা আসুক বা না আসুক, আপনি ইনার স্টেট থেকে যখনই আপনি অস্থির হয়ে গেলেন, তাহলে সমস্যা এলে তো আপনি আরও অস্থির হয়ে যাবেন, অর্থাৎ ভেবে অস্থির হয়ে যাচ্ছেন। এই ভাবনাকে সরাতে হবে। সমস্যা আসবে, লড়বেন, সাইড হয়ে যাবেন, আবার ওই নিয়ে আর ভাববেন না, সেখান থেকে সরে আসবেন। একটু নিজেকে গ্যাপ দিন, নিজের টেনশন, চিন্তা, ডিপ্রেশন থেকে একটু সরে আসুন, একটু ঘুরতে যান, হালকা হন, নিজেকে একটু হালকা রাখুন। যা হবে দেখা যাবে, যা করবেন ঈশ্বর ভালোর জন্য করবেন, এই ভেবে থাকুন না, দেখুন না আপনার জীবনে ভালো অবশ্যই হবে। থেকে রাহু কেতু লগ্ন সপ্তমে, যাদের মীন লগ্ন বা মীন রাশি, তাদের লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব শরীর, মন, মানসিকতা, রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, কর্ম, নতুন যা কিছু করবেন তা দিয়ে আপনাকে জীবনে সমস্যা ক্রিয়েট করছে। রাশি হলে এক তো সাড়ে সাতির যন্ত্রণা, লগ্ন হলে রাহু কেতুর লগ্ন সপ্তমের যন্ত্রণা, লগ্ন সপ্তমে রাহু কেতুর যন্ত্রণা, আরো বিশেষ করে যাদের মীন লগ্ন এবং যাদের লগ্ন সপ্তমে রাহু কেতু রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যারও বেড়ে যাবে। তাই আপনি বারে বারে বলি, যাদের অ্যাকচুয়ালি বিবাহিত সম্পর্ক নিয়ে সমস্যা, তাদের কিন্তু অবশ্যই কেতুর মন্ত্র পাঠ করতে হবে। অনেক সময় আপনি যাকে ভালোবাসলেন, যাকে বুঝলেন, দীর্ঘদিন ধরে তার অনুযায়ী চললেন, সেই মানুষ আপনাকে তো বিট্রে করে দিল, চিনতে ভুল করলেন, বুঝতে ভুল করলেন।
বা হয়তো দেখা গেল আপনার সম্পর্কটা দীর্ঘদিনের ছিল, সেই সম্পর্কটা ভেঙে গেল, বা হয়তো যে কাজটা আপনি দীর্ঘদিন ধরে করছেন, আপনি আশা নিয়ে কাজটা করছেন সাফল্য পাওয়ার জন্য, সেই কাজটা তো হলো না। হয়তো কেউ ইন্টারভিউ গেলেন কিন্তু সেই ইন্টারভিউটা আপনার লাগলো না, বা আপনার মনের মধ্যে একটা অস্থিরতা, ডিপ্রেশন, ভালো না লাগা, অ্যাংজাইটি, মনে হয় যেন সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে যাব, সত্যি কেমন অবস্থা তৈরি করছে? তাহলে কিন্তু কখনোই রাহু কেতুর প্রতিকার ডিরেক্টলিভাবে নেবেন না। কি করবেন? মন্ত্র পাঠ করবেন। মন্ত্র পাঠ করে কিন্তু অনেক সমস্যাকে কিন্তু আপনি কাটাতে পারেন। তাই সার্বিকভাবে যদি মন্ত্র পাঠ করেন, পুজো পাঠ করেন, অনেকটা সমস্যা আপনার জীবন থেকে কাটিয়ে দেওয়া যায়। মেনলিভাবে একদিক থেকে রাহু কেতু লগ্ন সপ্তমের উপর একটা প্রভাবিত করছে এবং রাশি হলে আপনার মাইন্ডকে ফ্ল্যাকচুয়েট করাচ্ছে, এবং অন্যদিক থেকে সাড়ে সাতির যন্ত্রণা যেটা দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত তৈরি করছে, সাড়ে সাতিতে আপনার উপর এমন কিছু প্রভাব দেয়, যদি খুব ভালো করে নিজেকে খেয়াল করেন দেখবেন আপনি যেখানেই কোনো ইমোশনালভাবে ডিসিশন নেবেন সেখানেই আপনাকে বাঁচ দেবে। যেখানে একটু হালকা হয়ে যাবেন, রিল্যাক্টেন্ট হয়ে যাবেন, তো পরের কথা ভাবলেন ও আমার ভাই হয়, ও আমার দাদা হয়, ও আমার মা হয়, হয়তো আপনি তাদের ভালোই চান, কিন্তু তাদের ভালো করতে গিয়ে দেখবেন আপনি নিজের বাসে জড়িয়ে পড়বেন। এই সমস্যা হবেই হবে, আপনাকে খুব সাবধান থাকতে হবে। যে কোনো নিজের গঠনমূলক ডিসিশন নেওয়ার ব্যাপারে আপনাকে কিন্তু সেলফিশ হতেই হবে, কারণ শনি চায় আপনি নিজের জায়গায় কতটা কতটা ওয়াকিবহল, কতটা বাস্তববাদী। বাস্তববাদী না হলে তো হবে না, না আপনাকে বাস্তববাদী হতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে। বাস্তববাদী না হলে কিন্তু জিনিসটা কোনোভাবে এটা ঠিক করা যাবে না। আপনাকে আরো বাস্তববাদী হতে হবে, জায়গাটা সব ওয়াকিবহল হতে হবে। সবসময় গতানুগতিকভাবে লোকের ভালো করতে পারবেন না। অনেক মানুষ আছে যার জন্য আপনি হয়তো ভালো করলেন, প্রতিটা মানুষ কিন্তু সেই ভালোত্ব বা সেই শুভত্বটাকে নেওয়ার মতো ক্ষমতা থাকে না, তখন তার সেই ইনফরমেশন নেই তো। তাকে আমি ভালো করার মতো চেষ্টা করলেও সে ভালোত্ব নিতে পারবে না, শুভত্ব জিনিসটা নিতে পারবে না, তার সেটা গ্রহণ করার ক্ষমতা নেই, আপনাকে হেয় করবে। যারা নেবে তারা নেবে, যারা আপনাকে বুঝবে না বুঝবে না। আপনারা এত মাতামাতি করে তো লাভ নেই। হয়তো আপনারা মনে করবেন যে বলে দেওয়া খুব সহজ, কিন্তু আপনিও এসে আমার সংসারে এসে পড়ুন না, বুঝতে পারবেন। দেখুন অ্যাকচুয়ালি দেখুন, আমি আপনার প্রতিটা সংসারে গিয়ে পড়তে যাব না, আমি আপনাদের প্রতিটা জায়গা থেকে যেখানে সমস্যাগুলো ক্রিয়েট করছে তার যাতে আপনার কষ্ট না আসে, তার জন্য আমার এই প্রতিবেদন, তার জন্য আমার এই প্রচেষ্টা, যাতে আপনারা সঠিকভাবে চলতে পারেন, যাতে আপনাদের জীবনে কষ্টটা কম হয়, তাই কিন্তু এই জিনিসগুলো আমাকে করতে হবে। রাহুর মন্ত্র পাঠ করুন। মীন রাশিকে যদি সত্যি শরীর নিয়ে খুব ভোগায় বা লগ্নকে, রাহুর মন্ত্র পাঠ করুন। যদি খুব মাইন্ড ফ্যাকচুয়েট করে, রাহুর মন্ত্র পাঠ করুন। যদি পড়াশোনার মন না বসে, রাহুর মন্ত্র পাঠ করুন। যদি রিলেশনশিপে খুব ভেঙে যাওয়ার মতো অবস্থা তৈরি করে, তাহলে কেতুর মন্ত্র পাঠ করুন। যে কোনো বিজনেস যেটা শুরু করেছেন আর মনে হচ্ছে না সেই বিজনেসে আর লাভ দেবে, তাহলে কেতুর মন্ত্র পাঠ করুন। এগুলো আপনাকে করতে হবে, এগুলো আপনাকে বুঝতে হবে, ঠিক আছে?
তাহলে ব্যাপারটা বুঝবেন, ব্যাপারগুলো কিন্তু আপনাকে অনেকটা বোঝানো যাবে যে আপনি এই সমস্যার মধ্যে পড়ে আছেন, সেই সমস্যাগুলোকে আমাকে বাস্তবের সঙ্গে লড়ে কিন্তু সেই সমস্যাগুলোকে ম্যানেজ করতে হবে। আপনাকে নিজে থেকে সেই সমস্যার মোকাবেলা কিন্তু করতে হবে। কেউ কিন্তু আপনার সমস্যা কখনো মোকাবিলা করে দেবে না। তাই এই সমস্যা থেকে বাঁচার জন্য আপনাকে কিন্তু নিজেকে আরো বাস্তববাদী হয়ে সেই সমস্যার মোকাবিলা করতে হবে। এবং তার সঙ্গে দুটো শুভ সংবাদ দিয়ে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতিদেব কিন্তু থার্ড হাউসে অবস্থান করছে টোটালি দু হাজার পঁচিশের চোদ্দই মে পর্যন্ত। এই দীর্ঘ সময়কাল পর্যন্ত দীর্ঘ সময়কাল পর্যন্ত এখানে কিন্তু রাহু যেমন আপনাদের লগ্ন সপ্তমে অবস্থান করছে পঁচিশের আঠেরোই মে পর্যন্ত, তেমন কিন্তু চোদ্দই মে পর্যন্ত থার্ড হাউসে বৃহস্পতিদেব থেকে আপনার পরাক্রমতাকে বৃদ্ধি করবে, সপ্তম ভাবের কেতুর নেগেটিভ প্রভাবকে কাটানোর চেষ্টা করবে, ভাগ্য উন্নতি করানোর চেষ্টা করবে, আপনার জীবনের অর্থ ইনকামের অনেক সুযোগ তৈরি করবে। রাহু কেতু যতটা নেগেটিভ অবস্থা তৈরি করছে সেই জায়গাটাকে কিন্তু বৃহস্পতিদেব একা রুখে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু কন্ডিশন হলো আপনার বাচ্চাদের বৃহস্পতি কতটা ভালো রয়েছে। যদি আপনার বাচ্চাদের বৃহস্পতির অবস্থান ভালো না হয় তাহলে কিন্তু বৃহস্পতিদেব আপনাকে সেইভাবে বাঁচাতে পারবে না। তাই আমি প্রতিটা ভিডিওতে একই কথা বারে বারে যেটা বলে থাকি সেটা হচ্ছে আপনার জন্মছকের অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই আপনার জন্মছকে বৃহস্পতির অবস্থানকে স্ট্রং করতে হবে। যদি স্ট্রং করা না যায়, যদি আপনি স্টোন পড়তে না পারেন, তবে স্টোন অনেক ধরনের স্টোন রয়েছে, পুজো পাঠ আছে, পাঠ আছে, শিকড় পড়তে পারেন, উপরত্ন ইয়েলোটোপাস পড়তে পারেন বা রত্ন পোগরাজ পড়তে পারেন, অনেকভাবেই করতে পারেন। আপনাকে যে রত্নই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, আপনি উপরত্নও পড়তে পারেন, সাবস্টিটিউট পড়তে পারেন, ইয়েলোটোপাস। কারণ বৃহস্পতি না মানুষের জীবনে অনেকটা সমস্যাকে কাটিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে। অনেক মানুষের দেখতে পাওয়া যায় তাদের বাচ্চাদের বৃহস্পতি অনেক ভালো, তাদের জীবনে হয়তো অনেক সমস্যা গেছে, কিন্তু তাদের জীবনে গঠনমূলক অনেক পরিবর্তন করেছে। তারা একদম শূন্য থেকে শুরু করে তারা জীবনে অনেক উন্নতি করেছে বৃহস্পতি ভালো থাকার জন্য। বৃহস্পতি মানুষের জীবনে সঠিকভাবে না রাস্তা প্রদান করে, সঠিক জ্ঞান দেয়। জ্ঞানের আলো একটা মহৎ আলো, ঠিক আছে? আপনাকে চলার পথ বা নীতি নির্ধারণ সেই জায়গাটা কিন্তু বৃহস্পতিদেবের উপর নির্ভর করে। দেখবেন অনেক মানুষের প্রচুর টাকা থাকে, কিন্তু তার চলার ভুল ভুলভাল, তার মেন্টালিটি, হ্যাঁ, তাদের মধ্যে একটা ভোগবাদী বেশি মেন্টালিটির জন্য তারা তো জীবনে ভালোভাবে উন্নতি করতে পারে না, বা অনেক কিছু থাকলেও না তারা কোথাও একটা যেন সার্বিকভাবে মনের দিক থেকে একটা অখুশি থাকে। কিন্তু বৃহস্পতি যদি আপনার বাচ্চাটি ভালো থাকে, আপনাকে সহজে জীবনে যেমন উন্নতিও করাবে, তেমন কিন্তু আপনাকে জীবনে অনেক গঠনমূলক পরিবর্তন করাবে। আপনার মন মানসিকতা অনেক সৎ হবে, পবিত্র হবে, আপনি জীবনে অনেক আপনার হাত দিয়ে অনেক শুভ কাজ হবে, সমাজের কল্যাণের কাজ, এবং আপনি আপনার ফ্যামিলির কল্যাণে অনেকটা অগ্রণী ভূমিকা পালন করবে এবং আপনার দ্বারা অনেক মানুষ কিন্তু উপকৃত হবে যদি আপনার বৃহস্পতি ভালো হয়। তো বৃহস্পতিকে ভালো হতে হবে। তাহলে এই ট্রানজিটের এই গোচর আপনাকে রাহু কেতু বা শনির সাড়ে সাতির নেগেটিভ প্রভাব থেকে অনেকটা বাঁচিয়ে দেবে। কিন্তু আপনার বার্থ চার্টের এই অবস্থানকে অত্যন্ত স্ট্রং হতে হবে। যদি না স্ট্রং থাকে, সঠিকভাবে বার্থ চার্টের অ্যানালাইজ করবেন, প্রতিকার করবেন, যদি কিছু না পারেন মন্ত্রপাঠ করবেন। মন্ত্র আমরা জানেন, ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ। এটা করতে পারেন, অনেক উপকার পাবেন। এবং মঙ্গলদেবও কিন্তু আপনার বার্থ চার্টে সার্বিকভাবে এখানে সক্ষেত্রে অবস্থান করছে। মঙ্গলদেব কিন্তু এই মুহূর্তে দ্বিতীয়ভাবে অবস্থান করছে বারোই জুলাই পর্যন্ত। তারপর থেকে কিন্তু বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে নবমপতি এবং আপনাদের ক্ষেত্রে লগ্নপতি একসঙ্গে থাকবে থার্ড হাউসে, মোটামুটি মাসখানেক বা পঁয়তাল্লিশ দিনের মতো প্রায় থাকবে। তো সেইটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই নবমপতির সঙ্গে লগ্নপতি বা রাশিপতির কানেকশন আপনার ভাগ্যের দিক থেকে শুভ পরিবর্তন করার চেষ্টা করবে, আপনার মধ্যে লড়াকু মেন্টালিটি দেবে। আপনি নিজের প্রচেষ্টায় আপনি জীবনে অনেক কাজে সফলতা লাভ করবেন। আপনার জীবনের সার্বিক না হওয়া কাজগুলোকে অনেকটা হওয়ার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনি জীবনে অনেক দিক থেকে একটা সাকসেস লাভ করবেন, সেই ক্ষমতা আপনাকে প্রদান করে দেবে। কিন্তু আবার এক কথা বলবো যে মঙ্গলের অবস্থানও কিন্তু আপনার বার্থ চার্টে কিন্তু ভালো থাকতে হবে। মঙ্গলের অবস্থানও কিন্তু গুরুত্বপূর্ণ হবে। মঙ্গল যদি আপনার বার্থ চার্টে ভালো থাকে, তাহলে এই মঙ্গলে কিন্তু আপনাকে জীবনে সর্বাত্মকভাবে একটা সার্বিক দিক থেকে উন্নতি করানোর চেষ্টা করবে, সার্বিক দিক থেকে প্রোগ্রেস করানোর চেষ্টা করবে। এই মঙ্গল কিন্তু, মঙ্গল বৃহস্পতি যোগ কিন্তু আপনার মধ্যে লড়াকু মেন্টালিটি, একটা এন্থু দেবে। আপনার জীবনে কিন্তু অনেক না হওয়া কাজগুলোকে সেটা এগিয়ে নিয়ে যাবে। আপনার কর্মের দিক থেকে উন্নতি করবে, কোনো কর্মপ্রাপ্তির সুযোগ আনতে পারে। আপনার জীবনে সার্বিক যে টালমাটাল অবস্থা তৈরি করছে, মঙ্গল কিন্তু বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে আপনার শত্রুতা নির্মূল করবে, অর্থ শোধ করতে সাহায্য করবে, মানে লোন শোধ করতে সাহায্য করবে, বা আপনার জীবনে কোনো রকম শারীরিক অসুস্থ থাকলে সেই জায়গাটা কাটিয়ে দেবে, কর্মের উন্নতি করাবে, ভাগ্যের উন্নতি করাবে, সার্বিক দিক থেকে আপনার জীবনের একটা প্রোগ্রেস করানোর কিন্তু চেষ্টা করবেই করবে। বোঝা গেল কি বললাম? তবে প্রতিটা মীন রাশি বা লগ্নের মানুষকে দেখতে হবে তার বার্থ চার্টে মঙ্গল, বৃহস্পতি বা চন্দ্র এই গ্রহগুলোর মধ্যে কে ডিস্টার্ব রয়েছে, যেই গ্রহটা ডিস্টার্ব রয়েছে তার সঠিক প্রতিকার দিতে হবে। আর আপনাদের সাড়ে সাথে যতদিন চলছে প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে। এবং রাহু কেতু সংক্রান্ত যার সমস্যা রয়েছে বিবাহিত জীবনে তার কেতুর মন্ত্রপাঠ, সম্পর্ক, ব্যবসা তার কেতুর মন্ত্রপাঠ, যার শরীর সংক্রান্ত ব্যাপারে সমস্যা করছে তার রাহুর মন্ত্রপাঠ কিন্তু তাকে করতে হবে। এইভাবে চলুন, দেখুন আপনার জীবনে সার্বিকভাবে একটা উন্নতি হবে। এবং নিজের মন মানসিকতাকে আরও ট্রান্সপারেন্ট রাখুন, সঠিক ইনফরমেশন, পজিটিভ ইনফরমেশন গ্যাদার করুন, দেখবেন আপনার জীবনে সার্বিকভাবে একটা শুভ পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার।